বাংলাদেশ জাতীয় দলে নতুন মুখ ভারতের অক্ষয় হিরামান্ত। তিনি পারফরমেন্স অ্যানালিস্ট হিসেবে যোগ দিয়েছেন বাংলাদেশ দলের সাথে। ইতোমধ্যেই সিলেটে দলের সঙ্গে কাজও শুরু করেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে তার চুক্তি এক বছরের, যা চলবে 2026 সালের জুলাই পর্যন্ত। পুরো সময় তিনি পাবেন $15,000 বেতন, যা দেওয়া হবে তিন কিস্তিতে। অক্ষয়ের অভিজ্ঞতার ঝুলি বেশ সমৃদ্ধ। আইপিএলের আলো ঝলমলে মঞ্চে রাজস্থান রয়্যালসের হয়ে কাজ করেছেন। ছিলেন অস্ট্রেলিয়া ও নেদারল্যান্ডস জাতীয় দলের সহকারী বিশ্লেষক হিসেবে। ভারতের ঘরোয়া ক্রিকেটে দীর্ঘ সময় কাজ করার পাশাপাশি সম্প্রতি মহারাজা টি-20 ট্রফিতে গুলবার্গা মিস্টিক্সের সঙ্গেও যুক্ত ছিলেন তিনি। শুধু তাই নয়, কাদাম্বা টেকনোলজিস নামের ভারতের Sports ডেটা প্রোভাইডারের সঙ্গে 3 বছর কাটিয়েছেন অক্ষয়। তবে এবারের চ্যালেঞ্জ সম্পূর্ণ ভিন্ন। এবারই প্রথম কোনো আন্তর্জাতিক দলে প্রধান পারফরমেন্স অ্যানালিস্টের ভূমিকায় দেখা যাবে তাকে। মানে এই প্রথমবার সব সিদ্ধান্তের কেন্দ্রে থাকবেন তিনি। সরাসরি দলের টিম ম্যানেজমেন্টের সঙ্গে কাজ করবেন। এর আগেও বাংলাদেশ দলে খণ্ডকালীন ভিত্তিতে কাজ করেছেন। কাজ করেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে ফরচুন বরিশালের হয়ে। অক্ষয়ের দায়িত্ব হবে প্রতিপক্ষের শক্তি, দুর্বলতা খুঁজে বের করা, বাংলাদেশি খেলোয়াড়দের পারফরমেন্স বিশ্লেষণ করা আর সঠিক সময় কোচ ও অধিনায়ককে পরামর্শ দেওয়া। আধুনিক ক্রিকেটে ডেটার গুরুত্ব যেভাবে বাড়ছে, তাতে এই ভূমিকা হয়ে উঠতে পারে অনেক বড় ফ্যাক্টর। বাংলাদেশ দলের সামনে ব্যস্ত সূচি। 30 সেপ্টেম্বর নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি-20 সিরিজ দিয়ে মাঠে নামবে লিটন দাসের দল। সেখান থেকে সরাসরি উড়াল দেবে সংযুক্ত আরব আমিরাতে AsiaCup খেলতে। ব্যস্ততার শুরুতেই অক্ষয়ের বিশ্লেষণী ভূমিকা দলের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সংখ্যার ভাষায় টেকনিক্যাল বোঝাপড়া আর প্রতিপক্ষ বিশ্লেষণ সব মিলিয়ে টাইগারদের জন্য তিনি কতটা গেম চেঞ্জার হয়ে উঠতে পারেন, সেটাই এখন দেখার অপেক্ষা। রবিউল ইসলাম রনি, খেলা 71।